আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমি আপনাদের সকালবেলা থেকেই শুরু করলাম। আজকে অনেক মানে আপনাদের যে কথাগুলার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য হলো বসলাম। যেহেতু প্রতিনিয়তই বলে যাইতেছেন কয়েকদিন ধরে, আজকে ভাবলাম যে একটু উত্তর দেই। আর বাড়িতে তো সবসময় কাজকর্ম করতেই থাকি, তো সব মিলাই হলো উত্তরটা দেওয়া। তো অনেকেই বলছেন যে মানে আপনার ছোট ননদের যেহেতু বিয়ে, আপনারা কিছু দিতে পারতেন। ইসের সময় কি যেন আংটি পরানোর সময় যখন কাবিন হইলো তখন এক একজন এক এক জিনিস দিল বইনেরা, তারপরে একজন এক একজন দিল, তারপরে এখন আপনারা ইচ্ছা করলে কিন্তু দিতে পারতেন কিছু, মানে এরকম বললেন। তো সেই উত্তরটাও দিব। আর হলো বিশেষ করে অনেকেই বলতেছেন যে ভাবি আপনি এত কাজ কেন করেন, কাজের মানুষের মতো এরকম বলছেন। আসলে বিশেষ করে কি আমার সবচেয়ে বড় কথা হলো আমার ফ্যামিলি ঠিক রাখা। এটা হলো আমার নিজের থেকে আমার ফ্যামিলি কীভাবে ঠিক রাখবো এটা বলি। আবার অনেকেই বলছেন যে দুইটা ফ্যামিলি কি মানে গ্যাঞ্জাম শুরু হয়ে গেল আপনাদের আবারও, আর নতুন তামাশা নিয়ে আসলেন, মানে বাবুর আর আমাদের, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, সেই কথাগুলো বলবো। তো শুরুতে আমারটাই বলি। অনেকে বলছেন যে আপনি কেন এত কাজ করেন, বাড়িতে তো আর সব মানুষ কাজ করে না, আপনি কেন কাজ করেন? দেখেন আমি কিন্তু কাজের জায়গাটায়ও থাকি, ঠিক আছে, কাজের জায়গাটাও থাকি, কাজ করি। আর দ্বিতীয়ত প্রত্যেকের ভিডিওতে দেখবেন আমি প্রত্যেকের ভিডিওতেই কিন্তু মজা দিই, মানে প্রত্যেকের একটু কন্টেন্ট হয়। যেমন ধরেন একজন একটা কথা বললো, আমি ওই কথাটা আরেকটু ই করে বলি, আনন্দ দিয়ে বলি যে প্রত্যেকটা মানুষই যে আমার বাড়িতে আনন্দপ্রিয় থাকে, আনন্দ পায়। এজন্য যার হোক, যারই হোক, মানে যার ভিডিও হোক, হয়তোবা 8-10 জনও ভিডিও ধরতে পারে, কিন্তু ওইখানে আমি কতটুকু কথা বললাম, মানে সবাই কতটুকু মজা পাইলো, সেই জিনিসটা একটু লক্ষ্য করে দেখবেন। আর বিশেষ করে হলো আমার বাড়িতে যারাই আসছে সবাই কিন্তু মেহমান, ননদরা আসছে, ননদরাও মেহমান, ঠিক আছে। তো ওদের বাড়ি হইতে পারে, কিন্তু ওরা তো এখন যে কয়দিনের জন্য আসে আমাদের মুখে একটু হাসি দেখার জন্য, বাট আমরা হলো কিভাবে ভালো একটা ব্যবহার করব সেটাই কিন্তু ই করে। হয়তো বা সারাদিন শেষে আমরা হয়তো বা মাছ ভাত না খাওয়াই, একটু শাক ভাত খাওয়াই, এরকম হয়। কিন্তু মানে ওই খাবারে কিন্তু কিছু আসে যায় না। অনেক সময় মানুষ মুখের যে ভালোবাসাটা আছে সেটাও কিন্তু চায়।
ঠিক আছে? তো এর আগেও কিন্তু দেখছেন যে আমাদের বাড়িতে মানে এক একটা করে সব জিনিস একটু একটু করে, অনেক সময় অনেক জিনিসের খামতি আসে, সেই খামতিগুলো যেন না থাকে সেটা চেষ্টা করি। কারণ আমার মা না হওয়াতে আমি পুরো ফ্যামিলির থেকে একটু অনেকটাই দূরে ছিলাম, অনেকটা দূরে ছিলাম। আমার তিনটে সন্তান, তো সেই সন্তানদের নিয়ে কাজকর্ম করতে করতে ছোট মেয়ে, নিজের শরীরের একটা ইয়ে আছে, আমার যেহেতু তিনটা সিজার হয়েছে, সব কিছু নিয়ে একটু দূরে ছিলাম। তো এখন দেখলাম যে আমি যদি দূরে থাকি তাহলে মানে জামাইজন বলেন, মেয়েরা বলেন, আত্মীয় স্বজন বলেন, কেউ বাড়িতে আইসা ওরকম করে বাড়ির কোনো সম্মানই থাকে না। এই জন্য আমি সব কিছুতে, আর আমি যেহেতু বউ, আমাকে তো আর এই আপনার সুকেসে শপিস সাজায় রাখার জন্য আনে নাই বলেন, আনছে আমার শপিস সাজায় রাখবে, আমার শ্বশুর শাশুড়ি সব কাজকর্ম করবে, আমার শাশুড়ি করবে, আর আমি সুকেসের শপিস হিসাবে ব্যবহৃত হব, এই জন্য তার আমার আনে নাই। কারণ আমার সব মিলে আমার সংসারে বলেন, আমার স্বামীর মান সম্মান বলেন বা আমার শ্বশুর শাশুড়ির মান সম্মান বলেন, সব কিছুই আমার দেখতে হয়। তো হয় না যে পাড়া প্রতিবেশী বাড়ির একজন যদি মানুষ আসে আর বাড়ির বউরা যদি বলে যে কাকি বসেন, তাহলে বলে যে ওই বাড়ির বউটা বসতে বলছে। আর যদি মনে করেন যে না বসতে বলে, তাহলে দেখা যায় কি বলে যে ওই বাড়ির বউটি কেমন যেন বসতে বললো না। তো আমি শুরু থেকে আমার বাবার বাড়িতে এরকম দেখছি যে বউরা বাড়ির সব কিছুতে অ্যাক্টিভ থাকে আমার বাবার বাড়িতে। আর এখন তো মনে করেন যে আমিও সব কিছুতে অ্যাক্টিভ থাকার চেষ্টা করি, শুরুতে যখন বউ হয়ে আসছি তখন থেকেই। তো যাই হোক, বললাম। আর হলো দ্বিতীয়ত কথা হলো, আমার ছোট ননদকে আমি কিছু দিলাম না কেন, কিছু দিতে পারতাম এটা বলছেন। হ্যাঁ, কিছু দিতে পারতাম, কেন দিলাম না সেটা জানেন না, যে কেন দিলাম না, কি দিলাম সেটাও জানেন না। তো বিশেষ করে হলো আমার ছোট ননদের যেহেতু অনুষ্ঠানটা এই বাড়িতে করতেছে, তো এই বাড়িতে করলে মনে করেন যে আমার না আমার কিছু না কিছু খরচ হইছে। তো আমার ফ্যামিলির সবাই জানে যে আমার কাছে এখন কোনো অ্যামাউন্ট আছে, টাকা পয়সা আছে না না আছে, এটা সবাই জানে। আমি কয়েকদিন আগেই, আমার কিন্তু অত আহামরি ক্যাশ নাই, আমার জায়গা জমি মনে করেন যে বিল্ডিংয়ের এখানে ওখানে কাজ কইরা তো মানে সব সঞ্চয় আমার শেষ। এখন মোটামুটিভাবে যা আছে আলহামদুলিল্লাহ, ছেলে সন্তান নিয়ে খেয়ে খেয়ে চলার মতো, মানে বাঁচার মতো আছে কিছু। আর আমি যতটুকু রোজগার করি, যতটুকুই আমি রোজগার করি অতটুকু দিয়ে না মানে একজনকে দেওয়া যায়। ধরেন আমি এই মাসে যদি দেই, পরের মাসেও হয়তো বা আমার মানে একটু টানাটানি বাজা যায়, এরকম হয়। আর দ্বিতীয়ত কথা হইলো, আমি যেহেতু বিল্ডিংয়ের কাজটা ধরছি, তো আমার এখানে অনেক টাকা লাগে। ধরেন সিমেন্ট মেমিট সোয়াকার কইরা অনেক টাকা লাগে, বদলান দেওয়া লাগে, এই সেই মানে অনেক কিছু বিতিকিস না। হয়তো বা অনেকেই দেখেন যে আমরা দুই স্বামী স্ত্রী করি না, এর পাশেও কিন্তু আমরা বদলা নিই, আপনাদের জাস্ট আমরা ভিডিও করি আর সময় দিই, আমি অনেকটা সময় দিই, আমার স্বামীকে অনেক হেল্প করি, এটাও চলে।
আর আমি তেমন কিছু দিতে পারি নাই, তবে চেষ্টা করছি যে আমার ছোট ননদের যেই মানে আমাদের বাড়ির যে বাড়তি খরচগুলা, ধরেন যে আজকে তো কতদিন যাবৎ মেজবান অতিথি আসছে, তো ওই মেজবান অতীতের একটা খাওয়ানোর দরকার আছে, ভাতের দরকার আছে, ডাল চাল মাছ মুছ, মানে অনেকটাই খরচ হয়। তো আমি সেই খরচটা দেখবেন আমাদের বাড়িতে প্রতিদিন 5 থেকে 6 কেজি চালের ভাত রান্না হয়েছে। তারপরে মনে করেন যে আরও দোকানের আরও পাড়া মানে পাশাপাশি তরকারি মাছ মুছ এটি অনেক খরচ হয়েছে। তো আমার ছোট ননদ শুধু গায়ে হলুদের দিন থেকে, মানে যেদিন গায়ে হলুদ ছিল ওদিন থেকে হলো তার খরচে চলছে। আর এটার আগে যেটা ছিল এটা হলো আমি দিছি, মা বলছিল যে মিমি এটা দিবে, তো মানে আমি বলছি যে না মা, আমাদের দায়িত্ব হলো আমাদের দেওয়ার, যেহেতু আমরা দিতে পারি না। এখন আরও একটা বিষয়, আমরা তো ভিন্ন হয়ে গেছি, আর যেহেতু মানে দায়িত্বের ভিতরে আমাদের পড়ে যে আমরা ভাইরা যেটা করবে। তো আমার স্বামী হলো কি, সবাই জানেন একটু আলাভোলা, আলাভোলা বলতে আমার স্বামীর ভিতরে কোনো প্যাঁচগোছ নেই, বুঝছেন? যে এই জিনিসটা বলবো যে মা এই জিনিসটা আমরা দিলাম, এই জিনিসটা আমি করি, এই জিনিসটা নেই, সে পারে না। যদি ধরেন যে আমি বলি যে হ্যাঁ আজকে এখানে 10,000 টাকা খরচ হয়েছে, এই 10,000 টাকা আমরা দিই, হ্যাঁ দাও, আমার স্বামীর না নাই। আর আমার স্বামী আগেও একবারে বলে না যে এই টাকাটা আমি দিই। তো যেহেতু মানে সব মিলা হিসাব টিসাব কইরা মানে যে যতটুকু অ্যামাউন্টই আসে ওটা আসছে, তো আমি বললাম যে মা এটা আমি দিই, তো আলহামদুলিল্লাহ দিলাম। আর আপনারা তো ওটা জানেন না যে আমি কি দিলাম, এই জন্যই আরও বেশি জিজ্ঞেস করতেছিলেন যে একটা গিফট দেখেন, এখন যদি একটু স্বর্ণ দিতে যাই তাহলে 20-22 হাজার টাকা ছাড়া একটা স্বর্ণ দিতে পারবো না। আর অন্য অন্য গিফটের কাছে আসবেন, যেমন শাড়ি, তারপরে একটা থ্রি পিস, এগুলা মানে আমার ননদরা ধরেন যে এমনও থ্রি পিস আছে যেটা ওরাই কিনছে 1000-2500 টাকা করে, সেটা না রাইখা দিছে ড্রয়ারের ভিতরে, এখনও ইউজ করা হয় না, মানে এরকম হয়। তো ভাবলাম যে আমি বেশি হইলে মনে করেন 1000-1200 টাকা দিয়ে বা 2000 টাকা দিয়ে একটা শাড়ি এনে দিব, সেই শাড়ি হয়তো বা অল্প কয়দিনের জন্য ই করবে। তো মাকেও, আমার শাশুড়িকেও জিজ্ঞেস করছিলাম যে মা এটা যদি ওর জন্য কোনো গিফট, বলছে যে তোমাদের এখন টানাটানি সমস্যা নাই, তোমাদের দিতে হবে না। আর দ্বিতীয়ত আবদিয়া বড় হইতাছে, তো আবদিয়াকে নিয়েও কিন্তু তার মামাদের চিন্তা করতে হবে। আর আমিও যেহেতু মামি, আমারও চিন্তা থাকতে হবে। ওর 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 যে কোনো একটা জিনিস বলেন, ওর বিয়ে শাদী হোক যেখানে হোক, একটা মানে আমাদের অ্যামাউন্ট খরচ করতে হবে। আর দিনগুলা কিন্তু এই একদিনের জন্য এই দিনগুলা না, দিনগুলো আরও সামনে আরও অনেক কিছু হবে ইনশাল্লাহ, তখন চেষ্টা করতে পারবো যে এটা দেই, তখন এটা দিলাম না, এখন এইটা দেই, এরকম।
বিশেষ করে আমার অতটা নাই, আবার যে নাই এটাও না, অতটা নাই, নাইও এটা না, কিন্তু যতটুকু আছে ততটুকুর ভিতরে মনে করেন যে আমি সবাইকে নিয়ে ভালো থাকতে চাই। হ্যাঁ, ভালো থাকতে চাই। তো কেউ যদি ভাবে যে আমি কারো নিয়ে চিন্তা করি না, কারো নিয়ে ভালো থাকার চেষ্টা করি না, নিজে একা ভালো থাকার চেষ্টা করি, সেটা হয়তো বা তার কাছ থেকে আমি মনে করব যে একদম তার ভুল ধারণা যে চেষ্টা করি না। আমি যদি ইচ্ছা করতাম যে আমি কোনো কাজকর্ম করব না, আমি ভিডিও ছাড়বো, আপনাদের সবসময় ভিডিও আপলোড দিব, বাড়িতে অনুষ্ঠান হইতেছে আমি ভিডিও দিব, সেটাও কিন্তু আমি করতে পারতাম। আমার শাশুড়ি হয়তো বা অন্য কারো দিয়ে, কারণ তার যেহেতু মেয়ের বিয়ে, অন্য কাউকে দিয়ে চালাই নিতে পারতো। কিন্তু দেখা যাইতো কি আমার শাশুড়ির মন থেকে একটু কষ্ট পাইতো, আমাকে প্রকাশে কইতে পারতো না, আমি ভিডিও ছাড়তাম প্রকাশে কইতে পারতো না, তবে আমার শাশুড়ির মন খারাপ হইতো। তারপরে মনে করেন যে আমি একটা দায়িত্ব থেকে দূরে থাকতাম, যে ওই বাড়ির বউ সারাদিন দেই দেই করে ঘুরে আর ভিডিও আপলোড করে, এছাড়া আর কোনো কাজ নেই। তো সেখান থেকেও আমি কিন্তু মানে কারো ভালোবাসাও পাইতাম না। আর মনে করেন যে আমাকে কে ডাকতো বলেন, কেউ ডাকতো না। আর কাজের ক্ষেত্রে সবারই আদর, আর বাড়ির বউদের তো বিশেষ করে কাজের ক্ষেত্রে আদর, সবারই আদর থাকে, আর সবাই আমাকে মোটামুটি ভালোবাসে। হয়তো বা অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে মানে বিভিন্ন ধরনের কথা নিয়ে কাটাকাটি হয় ক্ষণিকের জন্য, যখন একসাথে বইছি কথা কাটাকাটি হইছে, মনে করেন যে এক একজন সরে গেলাম গা, আবারও মানে সব মানে পুরা চেঞ্জ, বা ওইখানেই আসি অন্য একটা সাবজেক্ট এসে পড়লো ওইখানেই চেঞ্জ, এরকম হয়। তো যাই হোক, আমার ছোট ননদের যেহেতু মানে অনুষ্ঠানটা হইলো, আপনারা সবাই দেখছেন যে আমি কতটুক ইনভলভ থাকতে চাইছি, কতটুকু চেষ্টা করছি যে ভালোভাবে যেন অনুষ্ঠানটা শেষ হয়। আর বিশেষ করে আত্মীয় স্বজন, তারপরে মনে করেন যে পুরা বাড়িটা হ্যান্ডেল করা, সবাইকে কে কি খাবে, কে কোনখানে আছে, কে কারে কি দিতে হবে, তারপরে মনে করেন যে এই জিনিসগুলো বিশাল বড় একটা দায়িত্ব। তো সেই দায়িত্বগুলো আমি আমার স্বামী চেষ্টা করছি করার জন্য। আমার স্বামীকে বলছি যে তুমি যে এই কটা দিন আছে, আমার স্বামীর খেতে অনেক কাজ, ধরেন যে আমার রসুন লাগাই আইছি, এই বিয়ের কারণে যাওয়া হয় নাই, তো সেটা না শুকাই গেছে, কালকে যাই দেখি সেটা শুকাই গেছে। তো তার ক্ষেত্রে আমি বলছি যে আমার যদি একটু লসও হয়, কিন্তু মিম যে কোনো মনে কোনো জিনিসে যে কষ্ট না পায়, মিম যে পরবর্তীতে না বলতে পারে যে কেউ ওইটা করলো না ওইটা করলো না, এটা যেন না বলতে পারে, এই জিনিসগুলা থেকে হইলো ইসে থাকবা, দূরে থাকবা, যে মিম যেন কষ্ট না পায়। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের রিজিক প্রত্যেকটা মানুষকে দিয়া তারপরে দুনিয়াতে পাঠাইছে, হয়তো বা বাবার কামাই থেকে হোক, বাইরের কামাই থেকে হোক, নিজের কামাই থেকে হোক, যেখান থেকেই হোক, কিন্তু মনে করেন যে আমরা যদি একটু ভালোবাসার থেকে একটু দূরে থাকি বা আমাদের ব্যবহারগুলো যদি অন্যরকম থাকে, নিজের কাজেই সময় দিই, সেই জায়গায় কিন্তু একজন মানুষের মন খারাপ হইতেই পারে। মিম বলতেই পারে যে আমার বাবা এখন বুড়া মানুষ, বা বাবা এটা করলো না, ভাইরাও এটা করলো না, সেটা যেন না বলতে পারে। সবসময় আমার স্বামীকে আমি সেটা বলি যে কখনো তুমি কোনো জিনিস থেকে মানে দূরে থাইকো না। ভালো যে জিনিসগুলো হবে যে ভাইয়া এটা করব, দেখেন এটা কিভাবে হবে, ভালো হইলে কইবা হ্যাঁ ভালো হইতেছে, আমি এটার ভিতরে আসি। তোমার যদি খারাপ লাগে তুমি বলবা যে না খারাপ লাগতেছে, তোরা এটা করিস না, অন্যটা কর। তো যাই হোক, এইটা হলো বিষয়। আর আমাদের বাড়িতে আজকে মোটামুটিভাবে কেউই নাই, সবাই হলো একটু ঢাকায় গেছে, একটু কেনাকাটার দরকার ছিল, সেখান থেকে হলো ঢাকায় যাওয়া, সকাল সকালে গেছে। ভাইয়া আপা আমরা আছি তো বাড়িতে, সবাই সকালবেলার নাস্তা করলাম। আর এখানে দুইটা ফ্যামিলি আসছে, সেই দুইটা ফ্যামিলির কথা আমি বলবো না যে মানে এমুকের ওয়ে হইলো অমুকের ওয়ে হইলো, কারণ এটা তাদের ব্যক্তিগত বিষয়। আর হলো বিশেষ করে আমি বলবো যে একটা কথায় আছে যে আপনার চেয়ে পর ভালো, পরের চেয়ে নিহাত জঙ্গল ভালো, ঠিক আছে? আর আপনা আপনার ভিতরে যদি আত্মীয় স্বজন হয়, সবাইকে সব কিছু মানায় চলতে হয়, সবাইকে মনে করেন যে শুইনাও শুনতে হয় না। আর এর চেয়ে বলবো আমি যে মানে দূরের একজন, মনে করেন যে এক এলাকা থেকে আরেক এলাকার মানুষ বা এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টের মানুষ, তারা ভালোবেসে বিয়ে করুক, ঠিক আছে? তাদের সম্পর্কগুলা ভালোবেসে বিয়ে করুক, তাদের যা মন চায় তা করুক। কিন্তু আমি মনে করব যে আপনা আপনার ভিতরে যেন এই জিনিসটা না হয়, তাহলে সেই জায়গায় হলো বেশি আপনার হয়, মানে রাগ থাকে, অভিমান থাকে, সেই জিনিসটা বেশি ঘোলাটো হয় এরকম। এই মিমের বিষয় থেকে বলতেছি না, আমার বড় বোনকে বিয়ে দিছে হইলো আমার ফুফাতো ভাইয়ের কাছে। হ্যাঁ, আমার তো ফুপু নাই, মানে আমার বাবার বোন নাই, আমার বাবার হলো কি বলে ফুফাতো বোনের হ্যাঁ ফুফাতো বোনের ছেলের থেকে হলো বিয়া দেওয়া হয়েছে। সেখানেও আমার মানে দেখা যেত আমার বোনের সাথে সেম হইতো, হ্যাঁ সেম হইতো। আমার বোন যদি আমাদের বাসায় আসতো, অনেক শাক সবজি মনে করেন যে এইটা সেটা নিয়ে যাওয়ার দরকার ছিল তার শাশুড়ির কাছে। তারপরে আমার বোন ছোটবেলায় বিয়ে দিছে, আমার মার কাছ থেকে শুনছি, আমার বোন এটা করলো, আমার বোন ওটা করলো, কখনো পারতো না যে আমার বোন আমার মার জন্য চারটা পিঠা বানায় আনুক, মানে এটা পারতো না কখনো। কিন্তু আমার মানে বোনের শাশুড়ি বলতো যে বউ বাড়ি থেকে আসছে, কি নিয়ে আসছে, মানে এটা হইতো অনেক সময়। আমার ফুপি বলতো, মানে আমার যে ফুপুর ছেলের কাছে দিয়েছিলাম আমার বড় বোন, তো এরকম হইতো। এজন্য আপনা আপনির ভিতরে কখনো হলো ই করতে হয় না, সম্পর্কগুলো গড়তে হয় না। আর দ্বিতীয়ত আসি আমি যে রায়বরের মাধ্যমে, ওখানে এত ঝামেলা থাকে, সেই ঝামেলা মানে পহনের মতো কিছু থাকে না। রায়বর কয়েক কথা, ছেলেপক্ষ কয়েক কথা, মেয়ে পক্ষ কয়েক কথা, এখানে একটা দ্বন্দ্ব লাগে যায়। সেই দ্বন্দ্বতেই মনে করেন যে দুইটা মানে নতুন কি বলে, নতুন দুইটা সংসার জোড়া লাগতেছে, সেই সংসারগুলো আর ঠিক মতন জোড়া লাগে না। হ্যাঁ, সেটা একদম ফাটল ধইরাই হইলো ই হয়, মানে বের হয় এরকম। তো যাই হোক, সবাই সবার কাছ থেকে সবার জায়গায় থেকে ভালো, বলবো না যে কেউ খারাপ, সবাই ভালো, সবাই সবার জায়গা থেকে অনেক অনেক ভালো। আর আমি আর আমার শাশুড়ি মা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি সবাইকে ভালো সময় দেওয়ার জন্য, সবাইকে কারো রাগ, কারো অভিমান, কারো মানে সব জায়গায় চেষ্টা করছি। আর বিয়ে বাড়িতে একটু একটু টুকটাক ঝগড়া কাজে এগুলো থাকবেই, এগুলো হয়, কারণ আমরা যা ক্যামেরার মাঝখানে ভিডিওর মাঝখানে যা আনি এটাই কিন্তু আমাদের জীবন না, এটাই আমাদের লাইফ না। আমাদের লাইফটা আরও অন্য অন্যভাবেও কিন্তু কাটে, অন্যভাবেও চলে এরকম। তো আজকে আমি ছেলে মেয়ে আর আমি স্কুলে পাঠাইতে পারি নাই তাদের, আমারও মন চায় না আজকে তাদের স্কুলে পাঠাই। স্কুলে সকালবেলা স্কুলে পাঠানো মানে তাদের রেডিমেড করে দিয়া ঠিয়া মানে আমার অনেক প্যারা হয়। আর আজকেও কালকে থেকে ছেলে মেয়েগুলো যেহেতু ওই যে মটর পানিতে গোসল করছে, ওদের মনে করেন যে ঠান্ডা লাগিয়ে গেছে, তারপর রাত্রে ঘুমাইলে দেখি গলার করে শব্দ হইতেছে, মানে বিভিন্ন ধরনের বিতিকিসনা। তো এরকম করে হলো সব চলতেছে। আর ভালো আছি, সুস্থ আছি। তবে আলহামদুলিল্লাহ আমি যে এতটা সুস্থ রয়েছি এই অনুষ্ঠানের মাঝখানে, সেটা আমার কাছে অনেক অনেক। আমার মনে করেন যে এই নাকের এই হাড় বাঁকা, হ্যাঁ হাড় বলছে এই পাশটা হলো একদম ভরে গেছে, এই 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 নাকটার যে ছিদ্রটা এটা ভরাট হয়ে গেছে, এটা কখনো ঠান্ডাও লাগে না, আর কখনো মনে করেন যে মানে নিঃশ্বাস নিলে অনেক কষ্ট করে নেই, হয়তো বা আমার মনে হয় এই এক নাক দিয়ে আমার নিঃশ্বাস বের হয়। তো সেইখানে আমার সারাদিন মাথা ব্যথা থাকে, হ্যাঁ সারাক্ষণ মাথা যন্ত্রণা থাকে, ওষুধ খাইলে কমে, আবারও মাথার যন্ত্রণা থাকে। আর আজকে কয়েকদিন ধরে মানে আমার এই মাথার যন্ত্রণাটাই নাই, হ্যাঁ একদম নাই আমার মাথার যন্ত্রণাটা। তো যাই হোক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশে থাকবেন। আর মূলত সবাইকেই বলবো সবার জায়গায় থেকে সবাই অনেক ভালো থাকার চেষ্টা করবেন, ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন, পুরো ফ্যামিলিটা যেন আমার আপনার ভালোবাসাতে যেন ভালো থাকে সেটা ই করবেন। বাড়িতে হলে আমার মেয়ে কান্না করতেছে, তো চলেন যাই দেখি যে আমার মেয়ে কি করতেছে। হয়তো বা ক্যামেরাটা ধরতে পারবো না, কারণ ছেলে মেয়েরা এত কান্নাকাটি করে সেখানে আর ক্যামেরা ধরার মতন কোনো সুযোগ থাকে না। তো আমি একটু এই পাশে এসে হইলো কথা বলতেছিলাম। তো ঠিক আছে, চলেন যাই।